করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না। আমরা আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে, বিয়ে আমরা করাইছি।
খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর নেই, ওখান আর ওর কাছে দেই যায় না।
এই ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি আব্বার দেই না আমি? হ্যাঁ? তা তুমি এই কামটা কিতা করলা? জীবন শেষ করে।
রিপন মিয়া শেষ, রিপন মিয়া সবকিছু শেষ হয়ে গেছে, তার বারোটা বেজে গেছে, তার বাস হয়ে গেছে। এই কথা কিন্তু অনেকে বলা শুরু করে দিয়েছেন। কারণ রিপন মিয়ার মা যেখানে রিপন মিয়ার বিপক্ষে মিডিয়ার সামনে কথা বলেছে, তাহলে ঘরের মানুষ যদি রিপন মিয়ার বিপক্ষে কথা বলে, মানুষ তো সাধারণ বলবেই। দর্শক মণ্ডলী, এই ধরনের কথা কিন্তু নানান জনের মুখে শোনা যাচ্ছে যে রিপন মিয়া পতন হয়ে গেছে। আজকে আমি ভিন্ন একটা কথা বলবো, এই যে রিপন মিয়ার যে বিষয়টা, কারণ আপনারা হয়তো অনেকেই নানান ধরনের কমেন্ট করতে পারেন, আমি বলবো যে পুরো ভিডিওটি দেখে এরপরে আপনারা মন্তব্য করবেন, এর আগে কেউই মন্তব্য করবেন না, দয়া করে পুরো ভিডিওটি আপনারা দেখেন। দর্শক মণ্ডলী, এখন এই রিপন মিয়ার যেই সামাজিক যে বিষয়টি ভাইরাল হচ্ছে, যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন পেজে, ফেসবুকে, বিভিন্ন জায়গায় কিন্তু রিপন মিয়াকে নিয়ে এখন সরাসরি চলতেছে যে রিপন মিয়াকে আমরা ভালো মনে করছিলাম, গরিব ঘরের একটা মেয়ে, মূর্খের একটা, গরিব ঘরের একটা ছেলে, মূর্খর বাচ্চা, এই নানান ধরনের কথা। সে তার ভিতরে এত অহংকার, এত দেমাগ হয়ে গেছে, টাকা হয়েছে, সবকিছু ভুলে গেছে, এখন মা বাবাকে খাবার দিচ্ছে না, এই যে ধরনের কথাগুলো, এটা আসলে এক একজন এক এক রকম মন্তব্য করতেছে। কিন্তু রিপন মিয়ার এই ঘটনার ভিতরে কিন্তু অনেক কিছুই লুকায়িত থাকতে পারে, এটা কিন্তু আমরা কেউ দেখি না। তবে আমি এতটুকু বলি যে এই যে এখন রিপন মিয়ার যেই পতনের বিষয়টা নিয়ে যে একটা মানে শোর মাসাল শুরু হচ্ছে, এটা কিন্তু উল্টো হয়ে যাবে। একসময় দেখবেন এটা ভিন্ন মন নিয়েছে, তখন কিন্তু আপনারা আফসোস করবেন। এই জন্য আমি বলবো আমরা কেউই কোনো কিছু না জেনে সঠিকভাবে তথ্য তদন্ত এভাবে কথাবার্তা আমরা একটু বলার সময় একটু ভেবে চিন্তে বলবো। এবার আসুন এখন রিপন মিয়ার আগে একটা কথা আমরা শুনে নেই। রিপন মিয়ার পেজে এখানে কিন্তু সে নিজেই পোস্ট করেছে, আমরা একটু পোস্ট আগে পড়ে শুনে নেই। এখানে বলা হয়েছে যে আমি রিপন মিয়া, আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমি দুই হাজার ষোলো সাল থেকে দীর্ঘ নয় বছর ধরে এই স্থানে আসতে পেরেছি। এবং আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাবো, রিপন মিয়ার মা যে রিপন মিয়াকে রিপন মিয়ার নামে বদনাম করেছে, কিন্তু রিপন মিয়াই কিন্তু আবার সেই মার সাথে কথা বলেছে। রিপন মিয়ার মা কিন্তু রিপন মিয়ার বাসায় আবার গিয়েছে, গিয়ে সেটাও আমি দেখাবো একটু পরে। তো এখানে বলা হয়েছে যে এই সময়ে আমার দ্বারা কারো ক্ষতি করার কোনো রেকর্ড নেই, এটা বাস্তব। রিপন মিয়া তিনি কখনো তেনার ফ্যামিলিকে নিয়েও ভিডিওর সামনে আসে নাই, কোনো মেয়েদেরকে নিয়েও ভিডিওতে আসে নাই, সে তার নিজের অভিজ্ঞতা, নিজের কিছু বিষয় সে তুলে ধরেছিল। আচ্ছা, এমনকি যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার আমাকে ডাকলে আমি সব সময় সাড়া দিয়েছি। আল্লাহর অশেষ রহমতে সময়ের সঙ্গে সঙ্গে যখন আমার প্রতি মানুষের ভালোবাসা বাড়তে থাকে, তখন আমার পেজ চেষ্টা থেকে শুরু করে টিভিতে ইন্টারভিউ না দিলে মানে দুনিয়া থেকে বিদায় করার একটা হুমকি দেওয়া পর্যন্ত হয়েছে কিন্তু তাকে।
আজ সোমবার ঢাকা থেকে কয়েকজন টিভি সাংবাদিক আমার বাড়িতে এসেছিলেন। তারা কারো অনুমতি না নিয়ে আমার পরিবারকে ভিডিও করতে থাকেন এবং দূরে ক্যামেরা রেখে উল্টোপাল্টা প্রশ্ন করেন। এমনকি পরিবারের মহিলা সদস্য ঘর থেকে ঘরে থাকা সত্ত্বেও তারা অনুমতি না নিয়ে, মানে তাদের কোনো অনুমতি নেয় না, অনুমতি না নিয়ে ঘরে ঢুকে যান। আসলে এটা কিন্তু ইসলামের দৃষ্টিতে এটা কোনোভাবে অ্যালাউ না, এটা আমি মেনে নিতে পারি না ভাই। একজন মানুষের ঘরে নানান ধরনের মানুষ থাকতে পারে, মা বোনেরা আছে, মেয়ে মহিলারা আছে। এখন তাদের ঘরের পরিবেশ কেমন, তারা পর্দায় থাকে কিনা, এই বিষয়টা কিন্তু আমাদের অবশ্যই জানা দরকার। এই জন্য কারো বাড়িতে কারো ঘরে ঢোকার আগে আপনি যে যেই হন না কেন, হন আপনি সাংবাদিক হন, হন যে কোনো লোক হন না কেন, ওই বাড়িওয়ালা থেকে অনুমতি নিয়েই কিন্তু তার ঘরে ঢুকতে হবে। এটাই কিন্তু নিয়ম, ইসলামের বিধান। কারণ সেই ঘরের ভিতরে যে কোনো সমস্যা থাকতে পারে তাদের ভিতরে, এবং নানান ধরনের দেখা যায় যে এলোমেলোভাবে তারা হয়তো চলাফেরা করতে পারে। এই জন্য বিষয়টি কিন্তু এরকম। তো রিপন মিয়া যেহেতু বলেছে কোনো অনুমতি নেয় নাই, অনুমতি না নিয়েই ঘরে ঢুকেছে, এটা আসলে এভাবে ঘরে ঢোকাটা কিন্তু ঠিক হয়নি। এখানে আরো কিছু বলা হয়েছে যে আমি সবসময় বলে এসেছি যে আমার শিক্ষা নেই, পড়াশোনা করতে পারিনি, স্বাভাবিকভাবে আমার পরিবারের কোনো সদস্যই শিক্ষিত নন এবং কখনোই তারা মিডিয়ার মুখোমুখি হননি। আমি কোনো সময় আমার পরিবারকে ফেসবুকে দেখিয়ে টাকা আয় করতে চাইনি। এটা কিন্তু বাস্তব কথা বলেছে। আমরা কখনোই দেখি নাই যে রিপন মিয়া তার ফ্যামিলিকে অন্যান্যরা যারা কাপল ব্লগ যারা আছে তারা যেরকম ভাবে মিডিয়ার সামনে তাদের বউ ছেলে মেয়েদেরকে নিয়ে এসে যে টাকা কামাই করে, এটা রিপন মিয়াকে দেখা যায়নি। যদিও সে মূর্খ অশিক্ষিত, তারপরেও কিন্তু তার এই দিকে তার মেন্টালিটি এদিকে কিন্তু সঠিক ছিল। তার টিভি চ্যানেলের নাম চাইলেই আমি প্রকাশ করতে পারতাম, তবে কাউকে ছোট করার উদ্দেশ্য কখনোই আমার ছিল না। এটা একটা দেখেন, রিপন মিয়া মূর্খ হলেও কিন্তু তার ভিতরে একটা উদারতা দেখা যাচ্ছে। ইচ্ছা করলে অন্যতম মানুষ হলে কিন্তু রাগের মাথায় সবকিছুর নাম বলে দিত, কিন্তু রিপন মিয়া এখানে বলে নাই। এই ঘৃণ্য কাজটি যারা করেছেন তারা নিজেদের বিবেককে প্রশ্ন করুন। এভাবে টাকা আয় করে নিজের পরিবার ও সন্তানদের খাওয়াতে যদি আপনাদের বিবেক না জাগে, তাহলে আমারও আর কিছুই বলার নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। রিপন মিয়ার শেষ মেসেজ মেসেজ যেটা এটা। তো এখন এই যে বিষয়টি হলো, আমরা আরেকবার একটু রিপন মিয়ার যেই মায়ের যে ভিডিওটা আমরা একটু সেটা দেখে নেই। মানে আমরা যেমন আমি নিউজের নামটাও বলবো না, বিভিন্নভাবে কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলা হয়েছে যে রিপন মিয়ার মা এরকম ভাবে আপনার তাকে মিডিয়ার সামনে বলেছে যে রিপন মিয়াকে তাদেরকে খাবারের টাকা পয়সা দেয় না, ভরণ পোষণ দেয় না। তার মাও বলেছে, তার আপনার বাবাও বলেছে। এক কথা রিপন মিয়ার নামে কিন্তু অবজেকশনের শেষ নেই, অবজেকশনের উপর অবজেকশন দিয়েই গিয়েছে। এখন আসলে এই বিষয়টি কতটুকু, এই যে রিপন মিয়ার মা বাবা যে রিপন মিয়াকে নিয়ে যে একটা আপনার তথ্যটা দিয়েছে, এই যে একটু দেখেন, দেখলে এখানে বুঝতে পারবেন। আমি ভিডিওটা একটু বের করতেছি, দেখেন।
বিয়ে করি না রে ভাই।
বিয়ে আমরা করাইছি। খুব কষ্ট করে মানুষ তখন পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব,
দর্শক মণ্ডলী, এখানে রিপন মিয়ার মা বলতেছে যে আমার সন্তানকে খুব কষ্ট করে মানুষ করেছি, লালন পালন করেছি, কিন্তু আমার সন্তান আমার পরিচয় দিতে চায় না, ভরণ পোষণের খাবার দেয়, টাকা পয়সা দেয় না, আমরা গরিব, সে আমাদের সাথে যোগাযোগ করে না। এটা কিন্তু রিপন মিয়ার মায়ের বক্তব্য। রিপন মিয়ার মায়ের বক্তব্য আপনারা শুনছেন।
আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
এখন এই যে রিপন মিয়াকে একটু প্রশ্ন করতেছে, কি বলে দেখেন রিপন মিয়ার মা।
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম। তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, বিয়ে করি না রে ভাই, সহজ কথা।
এখানে রিপন মিয়ার বাবাও বলতেছে যে ভরণ পোষণের কোনো খোঁজ খবর নেয় না। আবার রিপন মিয়াকে যখন জিজ্ঞেস করেছে যে আপনি কি বিয়ে করেছেন কিনা, রিপন মিয়া সরাসরি বলেছে আমি বিয়ে করি নাই রে ভাই।
না কেন?
অথচ আমরা জানতে পারতেছি যে রিপন মিয়া বিয়ে করেছে, তার দুইটি সন্তান রয়েছে। তাহলে কেমন যেন বিষয়টি ঘোলাটে মনে হচ্ছে। এই কথাগুলোর কারণেই কিন্তু রিপন মিয়াকে নানানজন নানান রকমের কমেন্ট করতেছে। এবার আসেন আমি একটু মূল কথার দিকে চলে যাব। এই যে রিপন মিয়ার মা এবং রিপন মিয়ার বাবা, এখন রিপন মিয়ার নামে যে বদনামটা করলো, করার পরে রিপন মিয়ার কাছে রিপন মিয়ার মা কিন্তু আবার চলে গেছে। রিপন মিয়ার মা চলে যাওয়ার পরে রিপন মিয়া তাকে মানে জড়িয়ে ধরে কান্নাকাটি করছে যে তুমি আমার সব শেষ করে দিলে। আমরা একটু ভিডিওটা দেখে নিই, এরপরে আমরা বাকি কথাটা বলবো।
এটা ক্ষতি করো তোমার, তোমার কি দেই আমি আব্বার দেই আমি তুমি কামড়া কিতা করলাম জীবনটা শেষ করে।
দর্শক মণ্ডলী, এখানে অনেকে বলতেছে যে এটা নাটক সাজিয়েছে রিপন মিয়ার মা না অন্য কাউকে নিয়ে এসে মুখ দেখে না, এরকম ধরনের মন্তব্য কিন্তু অনেকে করেছেন। এখন আমার কথাটা একটু খেয়াল করে আপনারা শুনবেন। এই যে রিপন মিয়া, সে কিন্তু কারো ক্ষতি করেনি। আচ্ছা, এখন রিপন মিয়ার বাড়িতে <clears throat> তার ফ্যামিলিগতভাবে তার কিন্তু নানান রকমের সমস্যা থাকতে পারে। প্রতিটি মানুষেরই কিন্তু একটা সমস্যা থাকে ফ্যামিলিগতভাবে, এটা প্রায় আমার মনে হয় প্রায় মানুষেরই এই সমস্যাটা থাকে কম বেশি। তো এখন হয়তো রিপন মিয়ার মা এবং তার বাবার সাথে তাদের যে কোনো একটা বিষয় নিয়ে মনমালিন্য হতে পারে, ফ্যামিলিগত বিষয় নিয়ে হয়তো তাদের মাঝে একটা দ্বন্দ্ব হতে পারে, একটা কথা কাটাকাটিও হতে পারে। আর সেই ক্ষেত্রে হয়তো রিপন মিয়ার মা এবং তার বাবা রিপন মিয়ার একটা ক্ষুব্ধ হয়ে এই কথাগুলো বলেছে, তাদের ভিতরে একটা দ্বন্দ্ব থাকার কারণে। কিন্তু রিপন মিয়ার মা বাবা তারা হয়তো বুঝতে পারে নাই যে তাদের এই রাগের বশে যেই কথাটা নিজের সন্তানকে নিয়ে বলেছে, এই কথাটাই রিপন মিয়াকে একটা পতন নিয়ে আসবে, এটা কিন্তু মা বাবা বোঝে নাই। এই জন্য দেখবেন অনেক মা বাবা আছে যারা বোঝে না, মূর্খের মতো যাদের আচরণ থাকে, তারা কিন্তু প্রতিনিয়তই সন্তানকে দেখা যায় মানে অভিশাপ করে এবং সন্তানকে অবহেলার পাত্র মনে করে এবং সন্তান কিভাবে অপমানিত হয় এই চিন্তায় তাদের ভিতরে বিরাজমান করে। কিন্তু এটা কিন্তু ওই মা বাবারা বোঝে না। আসলে কোনো মা বাবা কিন্তু সন্তানের অপমান চায় না, সন্তান ধ্বংস হয়ে যায় এটা চায় না, কিন্তু তাদের কথায়, তাদের ব্যবহারে, তাদের আচার আচরণে কিন্তু অটোমেটিকলি সেই সন্তানগুলো সেই পরিবেশে, সেই পরিস্থিতিতে পড়ে যায়। তো রিপন মিয়ার বিষয়টি এমনও হতে পারে, হয়তো তাদের মা বাবা তাদের সাথে একটা দ্বন্দ্ব বা যে কোনো একটা বিষয় নিয়ে হয়তো কম বেশি তাদের সাথে রাগারাগি থাকতে পারে, আবার কয়েকদিন পরে মিল হয়ে যাবে। এখানে সন্তান আর মা বাবার সাথে তো সারা জীবন একটা দ্বন্দ্ব থাকে না। তো এই সময়টার ভিতরে হয়তো মিডিয়ার কিছু ভাইরা সেখানে গিয়েছে, তার মা হয়তো আক্ষেপে সেই কথাগুলো বলেছে অথবা তাদেরকে এরকম ধরনের কথা উস্কিয়ে দিয়েছে, তারা এই ধরনের কথা বলতে বাধ্য হয়েছে। তো এখন এই বিষয়টি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। তো এখানে আমি যেটা মনে করি যে এখানে রিপন মিয়ার এই বিষয়টি, অন্তত ফ্যামিলিগত বিষয়গুলো নিয়ে আমরা বেশি কথা না বাড়াই, বেশি কথা না বাড়ানোটা আমার মনে হয় ভালো, কারণ